ভিডিওটা দেখার আগে আমি বলবো, তোমার ঘরটা কিন্তু একবার ভালো করে চেক করে নাও, কারণ এই ভিডিওটা দেখার পর তোমার মনে হতেই পারে হয়তো তোমার ঘরেও তোমার সাথে কেউ আছে। অ্যাম্বার নামের তেইশ বছরের একটা মেয়ে ছিল। অ্যাম্বার ওর জবের জন্য ওর শহর ছেড়ে অন্য একটা জায়গায় এসে থাকতে শুরু করে, আর ও একাই একটা বাড়িতে থাকতো। কিছুদিন তো খুব ভালো কাটে, কিন্তু তারপরে ও রাতে একদিন ঘুমাতে যাওয়ার সময় কারোর পায়ের আওয়াজও পায়, কিন্তু এতটাই ও টায়ার্ড ছিল যে ও আর উঠে দেখে না, ঘুমিয়ে পড়ে। এরপরে ও আস্তে আস্তে খেয়াল করে যে ওর ঘরে কিছু কিছু জিনিস মিসিং হচ্ছে। এমনকি একদিন দেখে যে ওর ঘরের দরজাটাও খোলা আছে, অথচ ওর মনে ছিল যে ওর ঘরের দরজা ও লাগিয়ে ঘুমিয়েছিল। কিন্তু ও যেহেতু বহুত টায়ার্ড থাকতো, তার জন্য ওর অতটা দেখার ইচ্ছা হতো না। অ্যাম্বার যে বাড়িটায় থাকতো সেই বাড়িটা ছিল কাঠের। ও প্রতিদিনের মতো অফিস থেকে বাড়ি ফেরে। ও বাড়ি ফেরার পরে স্নান করতে বাথটবে বসে, আর বাথটবে ও খুব রিল্যাক্স হয়ে শুয়ে ওপরের দিকে দেখছিল। কিন্তু ও যখন ওপরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে, ও বুঝতে পারে যে ওপরের ওই কাঠের ফাঁক দিয়ে কেউ ওকে দেখছে। এটা দেখে ও সাথে সাথে কি করবে বুঝতে তো পারে না, কিন্তু তাও ও পুরো শান্ত থেকে ওখান থেকে স্নান থেকে উঠে রেডি হয়ে পুলিশ স্টেশনে যায় আর পুলিশকে জানায়। পুলিশ এলে সাথে সাথে ওপরের যে ফাঁকা জায়গাটা ছিল সেটা চেক করে, আর ওদের মনে হয় যে এখানে কেউ তো থাকতো, কিন্তু কে থাকতো কাউকেই পাওয়া যায় না। আর বাইরেই ওখানে একটা সিসিটিভিও ছিল, কিন্তু সেখানে কাউকেই দেখা যায়নি। তো তোমাদের কি মনে হচ্ছে ওর সাথে কে থাকতো, কোনো মানুষ নাকি?